মোহাম্মদ মনিরুজ্জামান, পিতা মৃত্যু আবুল হাসেম সর্দার, গ্রাম গোবর্ধন, ছয় নং ওয়ার্ড, পৌরসভা।
ভাই, সম্প্রতি সময়ে আমরা জানতে পেরেছি যে পশ্চিম শহরের একটি ঘের নিয়ে আপনার সাথে ঘের মালিকদের সাথে একটা বিরোধ আছে, সে বিষয়টা কি?
আমি বিগত দশ বছর যাবৎ এটা লিস্ট নিয়ে চাষ করতেছি। করার পরিপ্রেক্ষিতে আমার ওইখানে ওই মালিক পক্ষ আমাকে বাধা দেওয়ায়, হ্যাঁ,
আপনাকে মালিক পক্ষ বাধা দিয়েছে। আপনি ঘেরটি যে লিজ নিয়েছেন, এটা নিয়েছিলেন কি কত বছরের চুক্তিতে?
ওটা তিন বছর তিন বছর চুক্তি হয়।
সর্বশেষ কি আপনার চুক্তি নবায়ন করা হয়েছে?
সর্বশেষ চুক্তি হলো যে রানিং বছরে প্রায় বারো হাজার লোকের টাকা দেওয়া দিয়েছিলাম, কিন্তু চুক্তি হয়েছিল না। পরবর্তী আমার বাধা দিছে, ওই বাকি অংশ টাকা নেয় নাই, না না করেছে যে আমি চাষ করব।
আপনার কাছে কি এই মানে দিঘিটি যে আপনি লিজ নিয়ে ভোগ করে আসছেন, বৈধ কোনো ডকুমেন্টস আছে?
বৈদ্যুৎ রানিং বছরে ছিল না, রানিং বছরে ছিল না, ওটা হয় নাই, এর আগে
বছরের।
মালিক পক্ষ বাধা দিয়েছে কেন আপনার?
এর আগেই টাকা দিছি আমি।
মালিক পক্ষ বাধা দিয়েছে কেন আপনার লিচের মাছ তো আপনিই চাষ ছাড়ছেন, কিন্তু সেটা ধরায় বা ভোগ করার জন্য আপনাকে বাধা দিয়েছে।
হ্যাঁ, বাধা দিছে নিজে চাষ করবে, ও একটা অংশীদার ফিরোজ হলাদার।
আচ্ছা, আপনি যে চলতি বছরের চুক্তি দেখাইতে পারলেন না, তাহলে চলতি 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 বছর তাহলে অবৈধভাবে কি আপনি চাষ করছেন?
না না না, অবৈধ না, চলতি বছর যে মাস শুরু হয়েছিল এর আগেই তারা টাকা নিছে, কিন্তু ওই মানে বছর শুরু হওয়ার আগেই শুরু হওয়ার আগেই মানে ফিরোজ না চলতেছে।
তাহলে চলতি বছর চুক্তি
আমি তো ওই যে বাড়ির পাশে যদি তাদের সাথে ভালো সম্পর্ক, এই বিধায় ততই লাগে না, ওই তারা টাকা নিয়ে নিয়ে এইভাবে আমি চাষ করে আসছি আর কি।
আমরা আমরা সম্প্রতি সময় সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ভিডিও দেখেছি যে যেখানে আপনি উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক বদিউজ্জামান মিন্টু এবং চাঁদশী ইউনিয়ন বিএনপির আহ্বায়ক আলী আকবর মোল্লা ওনাকে নিয়ে কিছু বক্তব্য দিয়েছেন যে এই ঘের আপনার কাছ থেকে তারা জোরদাব করে নিচ্ছে এবং আপনাকে বিভিন্ন ধরনের ভয়ভীতি দেখানো হচ্ছে। কথা কি সত্য?
না না, এটা ঘটনা সত্য না, এটা আমার একজনে করাইছে আর কি,
সোশ্যাল মিডিয়াতে যে বক্তব্য আপনি বিএনপি নেতাদের বিরুদ্ধে দিয়েছেন, এ বিষয়ে আপনার বক্তব্য কি?
তাদের কোনো দোষ না। তারা আমার
তাদের দোষ না, তাদের দোষ না বলতে কাকে বুঝাইছেন এখানে?
বদিউজ্জামান মিন্টু ভাই এবং ওই চাষি ইউনিয়নের যুগ্ম আহ্বায়ক আলী আকবর মোল্লা, তারা এটা প্রথমে একটা ছিল, দ্বন্দ্ব ছিল, পরবর্তীতে তারা সুষ্ঠু সমাধান দিছে। আমার
তার মানে কি আপনি তাহলে বক্তব্যটা দিয়েছেন ওটা সঠিক ছিল?
ভুল হয়েছে, হ্যাঁ, না না ওটা সঠিক ছিল না, পরে একটা সময় ই হয়েছিল, এটা
ওটা সঠিক ছিল? তাহলে বক্তব্যটা আপনি সুস্থ মস্তিষ্কে যে দিয়েছেন, নিজেই দিয়েছিলেন কেন তাহলে?
এটা আমি হয়তো ভুলে হয়েছে, আমাকে একজনে দেওয়া হয়েছে, আমাকে দিয়া, সে
মানে আপনি আপনি একজনে দেওয়া হয়েছে, সেই ব্যক্তিকে কার কার প্ররোচনায় আপনি এটা দিয়েছেন?
রফিক চোকদার, রফিক চোকদার আমাকে এটা মানে জবরদস্ত করে আমার এইটা করাইছে।
আচ্ছা, রফিক চৌধুরীর কথায় আপনি এরকম রাজনীতি, যারা রাজনীতি করে তাদের বিরুদ্ধে বক্তব্য দিয়েছেন, কোনো সুবিধা নিয়েছিলেন কিনা রফিক চৌধুরীর
না না না, আমি কোনো
আপনি আপনি কি কোনো অনৈতিক সুবিধা লাভ
কাছ থেকে?
না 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 আমি কোনো অনৈতিক সুবিধা নেই নাই, কিন্তু বিষয়টা হলো কি, আমার ওই যে দিঘি পুকুরগুলো নিয়ে ঝামেলা হয়েছে, এই জন্য হয়তোবা
করেছেন? আপনি যদি কোনো অনৈতিক সুবিধা নিয়ে না থাকেন তাহলে কি আপনার উদ্দেশ্য ছিল এই রাজনৈতিক যে দুইজন ব্যক্তি বদিউজ্জামান মিন্টু এবং আলী আকবর মোল্লা, ওনাদেরকে রাজনৈতিকভাবে হেয় প্রতিপন্ন করার উদ্দেশ্যে এই কাজটি করেছেন আপনি?
আমি করি নাই, সে রফিক চকদার করেছে।
রফিক চোকদার করেছে, কিসের বিনিময়ে আপনি করলেন?
হ্যাঁ,
সে মানে করেছে বলতে আপনাকে দিয়ে করিয়েছে। আপনি
সে আমাকে মনে হয় একটু ভালোবাসার জন্য, মানে ভালোবাসতে চাইছিল আর কি মনে হয়, মানে এটা করেছে কি হবে আমি অতটুকু বুঝিনি, হে বলছে আমি এইভাবে করছি আর কি।
আচ্ছা, বক্তব্যে দেখেছি যে আপনি আহ বদিউজ্জামান মিন্টুর কাছে কয়েকবার গিয়েছিলেন, আমি কোনো সমাধান পাইনি, এরকম একটা কথা বলেছিলেন, আসলে একটু বিষয়টা বলবেন।
হ্যাঁ, আমি ভাইয়ের কাছে গিয়েছিলাম, কিন্তু পরবর্তীতে আমার সুষ্ঠু সমাধান দিয়েছে।
ওনার কাছে গিয়েছিলেন, ওনার কাছে গিয়েছিলেন বলতে উনি কি এই ঘেরের সাথে জড়িত?
না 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 না, তার কাছে আমি সমাধানের জন্য গিয়েছি, পরে বলছে যে এটা আকবর ভাইয়ের সাথে যোগাযোগ করলে এটা সমাধান করে দেবে, পরবর্তীতে আমার সুষ্ঠু সমাধান দিয়ে দিছে। কিন্তু এটা হলো আগে হয়েছে, ভুল ত্রুটি হইতে পারে, এটা আগে হয়েছে, এটা আমার ভুল হয়েছে আর কি।
না তাহলে না না আপনি তাহলে আপনার বক্তব্য এবং আপনার কাজের সাথে তো মিলে যাচ্ছে তাহলে এখানে। এখন কি বলবেন? আপনি যে বক্তব্য সোশ্যাল মিডিয়ায় আসছে, যেটা ভাইরাল হয়েছে, সেই বক্তব্যের সাথে আপনার কথা এবং কাজ মিলে যাচ্ছে।
হ্যাঁ, না মিল ঠিক আছে, কিন্তু আমি ওই যে আমি এটা করতে চাই না, আমার এই রফিক চৌধুরী এটা করাইছে, এটা সব সব একশোতে একশো সত্য কথা বলে,
আপনি আপনাকে আপনাকে দিয়ে রফিক চোকদার করিয়েছে ঘটনাটা, কিন্তু এই ঘটনাটা করিয়ে আপনি কিভাবে মানে আপনি লাভবান হলেন বা ক্ষতিগ্রস্ত হলেন এটা আপনি ভাববেন না?
এটা আমি বুঝতে পারি নাই, এটা আমি বুঝতে পারি নাই, এটা অনেকদিন আগে, এরপরে সমাধান হয়ে গেছে।
তো এখন এই বিষয়ে যে ঘটনাটা সামাজিক যোগাযোগ মাধ্যমে ভিডিওটি ছড়িয়ে আছে এবং রাজনৈতিকভাবে এবং সামাজিকভাবে এই দুইজন যে সিনিয়র নেতা বিএনপির অবশ্যই হেয় প্রতিপন্ন হচ্ছে, তো এই বিষয়ে আপনি কি বলবেন?
এটা তার কোনো অপরাধ না, তারা তাদের প্রতি কোনো অভিযোগ আমার নাই।
আপনার অভিযোগ না থাক, কিন্তু সোশ্যাল মিডিয়াতে ভিডিওটা ঘুরতেছে, সেখানে তো আপনি তাদেরকে অভিযুক্ত করছেন, তাই না? এ বিষয়ে কি বক্তব্য
এটা আমি করতে চাই নাই বা যে কোনো ইতে চক্রে আমি এটা করছি, কিন্তু এটা সে ছাড়ারও কথা না, সে কি তিন চার মাস পরে এটা সে ছাড়ে দিছে, কিন্তু এটা আমি জানিও না।
আপনি বক্তব্য দিয়েছিলেন কেন? বক্তব্যটা কেন দিয়েছিলেন আপনি?
আমাকে রফিক চকদার দেওয়া হয়েছে,
দেওয়া হয়েছে? কি আপনাকে কোনোভাবে ভয়ভীতি হুমকি দিয়ে বা
আমার জবরদস্ত করে দেওয়া হয়েছে আর কি, যে এটা এটা বলো, এটা বললে ভালো হবে।
জবরদস্ত?
এই বক্তব্যটা কখন দিয়েছিলেন আপনি? কতদিন পূর্বে দিয়েছিলেন?
চার মাস আগে।
আপনি কি এই বক্তব্যটা দেওয়ার পরে, যেহেতু আপনাকে উদ্দেশ্য পূর্বন বা যেভাবে আপনি দিয়েছেন, কাউকে কারোর সাথে শেয়ার করেছিলেন বিষয়টা?
না না, কারোর সাথে আমি শেয়ার করিনি।
আপনি এই বক্তব্যটা কোথায় বসে দিয়েছিলেন?
আমাকে নিয়ে ফোন দিয়ে নিছে যে একটু ক্লিনিকের এই জায়গায় আস,
কোন ক্লিনিক?
ওই যে গৌরনদী
কোন কি নাম বলেন ক্লিনিকের?
ময়ূরী ক্লিনিক।
ময়ূরী ক্লিনিক।
হ্যাঁ, না না না, আমার সাথে কেউ ছিল না, ওর সাথে ছিল।
তখন আর কেউ ছিল আপনার সাথে? আর ভিডিওটা ভিডিওটা ধারণ করেছিল কে?
ওটা এক মিডিয়া মানে রফিক ছিল আর এক লোক ছিল, আমি তো তা তো চিনি না,
ধারণ করেছিল আপনার ভিডিওটা, স্টেটমেন্টটা কে ধারণ করেছে ভিডিও?
রফিক।
আচ্ছা, আপনি ইতিপূর্বে বক্তব্যে বলেছেন যে আপনাকে জবরদস্তি করে একটি ভিডিও ধারণ করা হয়েছে। তো আপনাকে দিয়ে যেহেতু জবরদস্তি করে একটি ভিডিও ধারণ করা হয়েছে সিনিয়র দুইজন বিএনপি নেতার বিরুদ্ধে, তো এই বিষয়টি ভিডিও ধারণ করার পরে এসে আপনি কি এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ অথবা প্রশাসনকে জানিয়েছেন আপনার কাছ থেকে এভাবে একটি মিথ্যা বক্তব্য রেকর্ড করা হয়েছে জোর জবরদস্তি করে?
বিষয়টা হলো কি, আমি এটা করার পরে আমি কইছি তার কাছে আমি হাত জোর করে তাকে আমি বলছি, ভাই আল্লাহ আমাকে মাফ করে, এটা ছাড়া যাইবে না, এটা ছাড়ে না ভাই। আমি এটা বলছি, আমি নিশ্চিত করছি।
না, আপনি ছাড়তে ছাড়তে নিষেধ করেন, বুঝতে পারছি।
এরপরে ওইভাবে রয়েছে, শোনেন,
না না, আপনার ছাড়তে নিষেধ করছেন, কিন্তু আমার বক্তব্য হচ্ছে যেহেতু আপনাকে জবরদস্তি করে একটা রেকর্ড করা হয়েছে এবং একজন সিনিয়র সিটিজেনের বিরুদ্ধে এবং ওনারা একজন প্রবীণ রাজনীতিবিদ, তো ওনাদের বিরুদ্ধে যখন আপনার একটা স্টেটমেন্ট আপনার কাছ থেকে জোর জবরদস্তি করে নেওয়া হয়েছে, তো এই বিষয়টা কি আপনি এলাকার যারা গণ্যমান্য ব্যক্তিবর্গ আসে অথবা প্রশাসনকে জানিয়েছেন?
না আমি এটা জানাইনি। আমি জানি যে আমি বলছি এটা ভাই ডিলেট দিয়ে দেন, সে আচ্ছা দিয়ে ডিলেট দিয়ে দিছি, ঠিক আছে। এই ডিলেট দেওয়ার পরে চার মাস পরে সতেরো তারিখে আবার এটা ছেড়ে দিছে।
তাহলে এই যে রফিকুল ইসলাম এবং আপনার ভিতরে কোনো সব আর কি যোগাযোগ ছিল যে এদের এদেরকে হাউ প্রতিপন্ন করা তাহলে কেন করলেন আপনি?
না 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 না,
এটাও তো আপনার রাইট আছেন কিনা আপনি?
আমি অতদূর আমি বুঝতে পারিনি। আমি এত দূর বুঝলে আমি এ করতাম না। আমি যখন করার পরে এটা করার পরে আমি বুঝছি যে না এগুলো আবার খারাপ হইতেছে, তখন আমি বলছি ভাই এটা ছাড়া যাবে না, এটা এটা ভুল হয়েছে। এরপরে আমি বলছি ভাই এটা ডিলেট দিয়ে দেন। পরবর্তীতে সে আচ্ছা ঠিক আছে ডিলিট দিয়ে দিয়েছি, কিন্তু ডিলিট দিতে যাই সে ডিলিট দেয় না, চার মাস পরে সে এটা আবার এই যে গত সাত সতেরো তারিখে ছাড়ছে। আমি তো অবাক হয়ে গেছি, কি ঘটনা।
এখন এই সামাজিক যোগাযোগ মাধ্যমে যে ভিডিওটা ছড়িয়ে আছে এবং বিভিন্ন জায়গায় বিভিন্ন মানুষ এটা নিয়ে বিভিন্ন ধরনের মন্তব্য করতেছে, এই বিষয়ে আপনি কি মেসেজ দিবেন?
এতে বদিউজ্জামান মিন্টু ভাই এবং আলী আকবর মোল্লা ভাই এরা নির্দোষ, আমি তাদের দোষারোপ করি না।
আসসালাম।
রফিক চকদার বলছেন,
জি,
ভালো আছেন ভাই?
এই আছি, আল্লাহ রাখছে আর কি।
সাংবাদিক সোলাইমান তুহিন বলছিলাম, বাংলাদেশ বাণী গণদি প্রতিনিধি।
জি,
আপনি আছেন কোথায় ভাই? এলাকায় আছেন আশেপাশে?
আমি ক্লিনিকে আছি বরিশাল।
বরিশাল ক্লিনিকে আছেন না? ও আচ্ছা।
জি জি।
তো একটা নিউজের বিষয়ে আপনার বক্তব্য নেওয়ার জন্য ফোন দিয়েছি।
আচ্ছা, কি ভাই, কি নিউজ আবার?
এই যে আপনার এলাকারই বাসিন্দা পার্শ্ববর্তী যে মনির সর্দার, ওনাকে দিয়ে আপনি একটি ভিডিও ধারণ করিয়েছেন, ওনাকে জোর জবরদস্তি করে বদিউজ্জামান মিন্টু এবং আলী আকবর মোল্লা এদের বিরুদ্ধে একটা স্টেটমেন্ট নিয়ে, তো এই বিষয়ে কি সত্য?
হ্যাঁ হ্যাঁ, আসলে আমি আপনাকে কি বলবো, মানুষ যদি মনে করেন সুদিন আসে তাহলে আল্লাহর কাছে স্মরণ করিয়া পাঁচ ওয়াক্ত নামাজ রোজা করে ইমান আমলের সাথে চলতে হয়।
জি। হুম।
বর্তমান যুগে কান কথা এবং ভাইরাস ছড়াইয়া মানুষকে ধ্বংস করে, ঠিক আছে। আজকে বদিরুজ্জামান মিন্টু সে একটা দলের ত্যাগী নির্যাতিত লোক, হ্যাঁ, তার বিরুদ্ধে আমিও দলের যদি একজন কর্মী হয়ে থাকি তাহলে তো তার বিরুদ্ধে ষড়যন্ত্র করে আমার বেনিফিটটা কি?
হুম।
আমি কি তার জায়গায় কোনোদিন যেতে পারবো?
জি। জি না।
বলেন, কোনোদিন যেতে পারবো?
হুম, বলেন।
তার মতো লোককে যদি আজকে দিনে আমার মতো লোককে আমি একজন কর্মী হইয়া আজকে তার জায়গাটাকে তাকে নষ্ট করার চেষ্টা করি, তাহলে তো আমি আসলে ভালো কোনো লোক মনে করি না আমার নিজেকেই। আমার লজ্জা লাগে কিছু কিছু কথা, কিছু কিছু মেসেজ আমি পাওয়ার পরে।
জি।
আমার এরকম কোনো ই ছিল না। আমাকে ওই মনির এটা হলো ব্ল্যাকমেল করছে, এবং এটা আমি মনে করি এখন সর্বোপরি যে আমি যা পাইতেছি মেসেজ, শামীম কমিশনার এবং ওই যে আর একটা লোক আছে, আমি এটা কনফার্ম হইয়া পরে নামটা আর কি বলবো, এই দুইটা লোকরা হলো যে আর হলো যে আর হলো আওরদা বান্ধব। আমাদের নিজেদের মধ্যে একটা মানে ওদের ভিতরের অন্যায় ত্রুটিকে আমাদের ভিতরে চাপাই দিয়া কোনো একটা দুর্ঘটনা ঘটাইয়া ওরা ফয়দাল রাজনৈতিক ফয়দাল ওটার একটা ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে।
জি জি বুঝতে পারছি। তো ওনাকে আপনি যে ময়ূরী ক্লিনিকে ডেকে নিয়ে ভিডিওটা আপনি নিজ হাতে ধারণ করছেন, এটা সত্য?
না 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 ভাই, এগুলা কোনো আমার নলেজেই নেই, এগুলি আমি জানিই না ভাই,
ও আচ্ছা, এই
এগুলি সম্পূর্ণ মিথ্যা এবং ভিত্তিহীন।
ও আচ্ছা।
আমি কোথায় যাইয়া কিভাবে বলতে হবে আমি তাই বলবো। আমি আজকে আপনার ক্ষতি করব, আমার ক্ষতি কিন্তু আবার।